আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ আজকে আমার চলে আসলাম টঙ্গী হাঁস মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করেন। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি হ্যাঁ, সিল্কি আছে, গোল্ডেন সেব্রাইট আছে, সিলভার সেব্রাইট আছে, তিতি আছে।
এখানে সিল্কি আছে। আচ্ছা, সিল্কি বয়স কদিন?
এগুলো তিন মাস, এগুলো সব তিন মাসের মাল, সব তিন মাসের মাল।
সব তিন মাসের। সিল্কি তিন মাস বয়স।
হ্যাঁ, সিল্কি তিন মাস, গোল্ডেন সেব্রাইটের তিন মাস, এগুলো সিলভার সেপ।
সিল্কি জোড়া কত ভাই?
সিল্কের তোড়া আপনার দুই হাজার বিক্রি হয়, দাম দর করলে কিছু কম কমতে করে আঠারোশো আঠারোশো।
একটু কম আছে না? চাওয়া দাম দুই হাজার।
হ্যাঁ,
আর এই সিলভার সেপারেট
এগুলো আপনার পঁচিশশো টাকা করে জোড়া, তিন মাস বয়স, Vaccine complete.
পঁচিশশো টাকা জোড়া, তিন মাস বয়স, ভ্যাকসিন করা। আর গোল্ডেন সেপারেট কত?
ওই একই দাম করবে দুই হাজার,
কত? দুই হাজার দুই হাজার টাকা। চাওয়া দাম তো বিক্রি কম আছে।
ওই একটু কমই কমতে প্লাস মাইনাস হয়ে যাবে। টার্কি আছে,
তার কি বয়স কয়দিন?
টার্কি রাখলে আপনার দুই মাস প্লাস, ভ্যাকসিন কমপ্লিট আছে।
ভ্যাকসিন করা না? জোড়া কত এটা?
এটা জোড়া আপনার আটশো জোড়া।
আটশো টাকা জোড়া। আর এখানে তিতির আছে, তিতিরের বয়স কয়দিন?
হ্যাঁ, এটা তিতির আছে ভাই। তিতিরের বয়স আপনার দেড় মাস,
দেড় মাস বয়স। জোড়া কত?
জোড়া আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা রাখা যাবে জোড়া।
জি,
আর এখানে লেয়ার আছে ভাই, লেয়ার বয়স কয়দিন?
লেয়ার আছে আটশো টাকা জোড়া, বয়স এগুলো চার মাস, আটশো টাকা জোড়া।
চার মাস বয়স, আটশো টাকা জোড়া।
ব্রাহ্মা আছে, ব্রাহ্মা আপনার পনেরোশো টাকা, তিন হাজার টাকা জোড়া।
আর এই ব্রাহ্মা কত? পনেরোশো টাকা, তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, কোচিং আছে, কোচিং পঁচিশশো টাকা জোড়া।
কোচিং কত? পঁচিশশো টাকা। আর আটশো জোড়া কত?
এটা তো দিবেন না, এটা তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া।
জি, এটা সিল্কি, সব সব সেম সেম বয়স সেম দাম, তিন হাজার টাকা দাম জোড়া।
আর এখানে কি আছে? সিল্কি, সবগুলো সেম। মোরগ মুরগি দিতে পারবেন না? মোরগ মুরগি তো আছে।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া।
রানিং রানিং ডিম পাচ্ছে,
হ্যাঁ, রানিং ডিম, এ ফুল অ্যাডাল এগুলা, ডিম পাড়ার এগুলা বয়স দেখলেই তো বুঝতে পারতেছে।
ফুল অ্যাডাল্ট, তিন হাজার টাকা জোড়া, পিস পনেরোশো না?
তিন হাজার টাকা জোড়া, পিস পনেরোশো টাকা।
এই ছিল মুরগি ভাই না?
জি, এই ছিল আজকের কালেকশন। আরো বিক্রি করছি। Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে road delivery, home delivery, fancy item সহ সর্বপ্রকার মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সিল্কি এগুলা
সিল্কির জোড়া ভাই ষোলোশো টাকা, বয়স আড়াই মাস, ইউরোপিয়ান সিল্কি,
বয়স কয়দিন? আড়াই মাস। ভ্যাকসিন করা আছে তো না?
ভ্যাকসিন করা আছে, ষোলোশো।
জোড়া কত বললেন? ষোলোশো টাকা জোড়া। আর এটা কি?
সেরামা।
সেরামা।
সেরামা আছে, জাপানিজ ব্যান্টাম আছে।
সেরামা বয়স কদিন ভাই?
সেরামার বয়স দেড় মাস,
চার মাস বয়স। জোড়া কত সেরামা?
দুই হাজার টাকা জোড়া।
আর জাপানিজ দাম
জাপানিজ ব্যান্টাম একই দাম।
দুই হাজার টাকা না? আর এখানে ব্রাহ্মা আছে, বয়স কদিন?
ব্রাহ্মা আছে, বয়স দেড় মাস, জোড়া পনেরোশো।
জোড়া কত? জোড়া পনেরোশো। এখানে সিল্কি আছে জোড়া,
চিল্কি জোড়া চার হাজার।
রানিং না?
রানিং।
চার হাজার টাকা জোড়া। এটা কি কোচিং?
কোচিং Running pair.
বয়স কদিন? Running. জোড়া কত?
জোড়া পঁয়ত্রিশশো।
জোড়া পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম।
নিচে এগুলো কোচিং, কোচিং এর বাচ্চা কত এটা?
কোচিং, কোচিং এর বাচ্চা তিন পিস দুই হাজার।
তিন পিস দুই হাজার টাকা। ভাই এই ছিল মুরগি ভাই, বাসার কি কি মুরগি আছে চালিয়ে দিতে পারবেন?
জি ভাই, বাসায় আছে অনেক মুরগি আছে ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four three double eight two five four nine. Silky silky জোড়া আঠারোশো।
Location ভাইয়া?
লোকেশন নরসিংদী ইটাখোলা।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি আসিল মুরগি?
আসলি
আসলি বয়স কত এটার?
বয়স দুই মাসের বেশি আছে, এই দুই চার দিন বেশি।
দুই মাসের বেশি। ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করান।
ভ্যাকসিন করা আছে। জোড়া কত করে এটা?
জোড়া পঁচিশশো টাকা,
জোড়া পঁচিশশো টাকা। বিক্রি তো কম আছে আলোচনার মাধ্যমে,
এই একশো দেড়শো কম আছে।
একশো একশো কম আছে। আর এটার বয়স কত?
এটার বয়স দেড় মাস।
এটার বয়স দেড় মাস।
হুম, হ্যাঁ, ভ্যাকসিন করা।
এটাও ভ্যাকসিন করা। এটা কত জোড়া?
দুই হাজার।
এটা জোড়া দুই হাজার টাকা।
জি, সিল্কি
আর এখানে সিল্কি আছে এক জোড়া ভাই, রানিং জোড়া এটা?
রানিং জোড়া, জোড়াটা চার হাজার টাকা
জোড়া কত ভাই? জোড়াটা চার হাজার টাকা। আর এটা কত?
একই।
এটাও চার হাজার টাকা।
জি
এই ছিল মুরগিরা ভাই।
জি,
বাসা কি কি মুরগি আছে আর?
আসলি মুরগি আছে অনেক।
কেউ যদি ভাই পাইকারি চাই দিতে পারবে?
হ্যাঁ, দেওয়া যাবো বাচ্চা, যদি কেউ বড় খামার করে একসাথে বিশ তিরিশটা নিয়ে দেওয়া যাবো,
বাচ্চা দেওয়া যাবে না? আর বড় মুরগি দেওয়া যাবে না?
বড় বড় মুরগি নিলেও দেওয়া যাবে, যে কোনো সাইজের।
আচ্ছা আপনি ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two one three five zero double nine, location Abdullahpur, Uttara, Dhaka.
Delivery কি সম্ভব ভাই?
যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
ওটা কি হাঁস ভাই? না
এটা ভাই চিনাস, এক বিশ দিন বয়স।
বেজিন বয়স। জোড়া কতটা?
এটা জোড়া পাঁচশো, এটা জোড়া চারশো, পনেরো দিন।
পাঁচশো। আর এটা পনেরো দিন বয়স চারশো।
জি, তার কি জোড়া আটশো টাকা।
আর এটা কি কত? আটশো টাকা জোড়া। বয়স কদিন?
জি, বয়স এক মাস।
বয়স কদিন? এক মাস বয়স। আর এটা এটার বয়স কদিন?
এটা জোড়া চারশো, পনেরো দিন।
চারশো টাকা, চারশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ দিন পাঁচশো টাকা জোড়া।
আর এটা বিশ দিন বয়স পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা বেলজিয়াম।
আর এটা কি হাঁস ভাই? বেলজিয়াম।
জি,
বেলজিয়াম। আর কালো গুলা কি?
ব্ল্যাক ফুল, এ জোড়া দুশো চল্লিশ।
লাখ পোল কত জোড়া? দুশো চল্লিশ। আর বেলজিয়াম
বেলজিয়াম
কত জোড়া?
জি একই দাম দুশো চল্লিশ।
বেলজিয়াম কত জোড়া? দুশো চল্লিশ টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা Ashulia Baipail, zero one nine one eight four two four three six two.
Delivery সম্ভব ভাই?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। এটা কি হাঁস?
এটা ভাই দেশি হাঁস,
দেশি। এটা পুরুষ না মহিলা?
এটা এটা মহিলা হাঁস, মাই হাঁস ভাই, ডিম পাড়া হনো পারে আরো মনে করো পনেরো বিশ দিন আছে আইতে।
মহিলা। ডিম পারে নাকি পারবো ভাই? কত করে পিস?
এটা জোড়া বেচতেছি ভাই বারোশো, আর কম বেশ করন যায়
বারোশো টাকা জোড়া। পিস কত? ছয়শো। ছয়শো বিক্রি কম আছে না?
একটু উনিশ বিশ করন যায় নিলে।
আচ্ছা, এই কত বেলজিয়াম?
এটা বেলজিয়াম, এটাও দিছি, এটা
দেশি না, সাদা কালারটা। আর এটা কি পুরুষ সব?
হ্যাঁ এটা মর্দা,
এটা কত করে?
এটা জোড়া ভাই তেরোশো,
তেরোশো টাকা জোড়া। আর দেশি মুরগি কত করে ভাই?
এটা আড়াইশো টাকা পিস দিতে লাগে
আড়াইশো টাকা পিস। আর ফার্মি
ভাই, চারশো টাকা পিস একদম।
বয়স কয়দিন এটার?
হুম বলছি এটা সাড়ে চার মাস চলে ভাই।
বয়স বয়স ফার্মের সাড়ে চার মাস, চারশো টাকা পিস। আর এই চিচিনা কত করে ভাই?
চিনা ভাই এক একটা এক এক দাম।
এটা কত?
এটা ভাই পনেরোশো টাকা লাগবে
এটা না পনেরোশো টাকা।
ভাই, তিন কেজি কাছাকাছি আছে।
আর রাজা হাঁস কত ভাই?
লাগা সেরকম ভাই, ওয়েট বুঝা
পনেরোশো দুই হাজার টাকা পিস। ওগুলোর ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন একুশ উনচল্লিশ সাতত্রিশ একষট্টি।
লোকেশন কোথায়?
লোকেশ নাম্বার হচ্ছে মিরপুর।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি ভাই ডেলিভারি সম্ভব না ভাই, ক্যাশ লেগা জায়গা বেশি করে নিয়ে দিলে কেমন যায়।
লেগে যায় না, বেশি হলে ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই,
ভাই কি দেশি হাঁস?
দেশি আছে।
ডিম পারে না পারবো?
এটা মোদ্দা, এগুলা ছয়শো টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা পিস বেচতেছি।
মর্দা কত করে? সাড়ে পাঁচশো টাকা পিস।
দেড় কেজি, এক কেজি, দুইশো, তিনশো।
আর এটা কি রেডি?
বেডি এগারোশো টাকা জোড়া, এগারোশো জোড়া, সাড়ে পাঁচশো টাকা পিস।
কত করে? এগারোশো টাকা জোড়া। আর চীনা হাঁস কত?
তিন বারো তেরোশো,
বারোশো তেরোশো টাকা জোড়া। আর রাজা হাঁস
রাজা আঠারোশো, দুই হাজার, পনেরোশো পিস, কেজি সাড়ে পাঁচশো, পাঁচশো।
পিস আঠারোশো দুই হাজার পিস। মোবাইল নাম্বারটা বলে দেন।
আবার
মোবাইল নাম্বারটা।
জিরো ওয়ান ফোর টু সাতচল্লিশ সাতচল্লিশ আশি তেইশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এটা কি ফার্মি মুরগি?
হ্যাঁ জি, ফার্ম মুরগি।
মিশরি ফার্মি।
এটি মিশরি পাকিস্তান মুরগি।
বয়স কয়দিন?
এটির বয়স আড়াই মাস, উপরে বাচ্চা।
আড়াই মাস বয়স। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন ছাড়া বাচ্চা না ভাই, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। জোড়া কত করে এটা?
জোড়া সাতশো করে।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ
তার মানে পিস সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো।
পিস সাড়ে তিনশো টাকা। পিস সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, আড়াই মাস বয়স।
এগুলো একটা না আঠারো মাস ডিম দেয়, আঠারো মাস ডিম দেয়।
একটা না আঠারো মাস ডিম পারে এগুলো,
আর এগুলো যা দিবেন কোনো মিস নাই, সবই খাইবে।
সবই খায়। ফোন নাম্বারটা বলে দাও।
Zero one three one four seven one nine three four two.
Location কোথায়?
হ্যাঁ, নরসিংদী পুটিয়া বাজার।
বাসার। এগুলো কি কেউ যদি পাইকারি চাই দিতে পারবা?
হ্যাঁ অবশ্যই,
পাইকারি দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ডেলিভারি সম্ভব তো না? ডেলিভারি
ডেলিভারি আমরা হয়তো কাছে থাকলে আমরা দিয়ে আসবো, না তাদের নিতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।